বেগুন, আলু, টমেটো দিয়ে দারুণ একটা রেসিপি। খেতে যে এত সুন্দর হয়, একবার তৈরি করে না খেলে কিন্তু বোঝাই যাবে না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তা আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন টমেটো কেটে নিয়েছি দুটো। তো টমেটোগুলো এভাবে গোল গোল করে হালকা একটু মোটা রেখে কেটে নিয়েছি। একটু বেশি করে টমেটো দিলে খেতে ভালো লাগবে। আর এখানে দেখুন একটা বড় সাইজের বেগুন এইভাবে চাকচাক করে কেটে নিয়েছি হালকা একটু মোটা রেখে। আর এখানে মিডিয়াম সাইজের একটা আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আলুগুলো কিন্তু অবশ্যই পাতলা করে কেটে নিতে হবে, তাহলে রেসিপিটা সুন্দর হবে। সব কিছু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার হাত দিয়ে লবণ আর হলুদটাকে খুব ভালোভাবে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। এই কাজটা হাত দিয়ে করে নিতে হবে, তাতে করে লবণ আর হলুদটা খুব ভালো মতো মিশে যাবে। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। মশলা খুব ভালোভাবে মাখিয়ে নিলাম, সাইডে রেখে দিয়েছি। এবার গ্যাস অন করে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। ফ্রাই প্যানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। এবার তেলটাকে আমি মিডিয়াম গরম করে নেব। এই রেসিপিটা আপনারা অবশ্যই সর্ষের তেলে রান্না করার চেষ্টা করবেন, তাতে করে খেতে ভালো লাগবে। দেখুন তেল মিডিয়াম গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। সম্পূর্ণ বেগুনগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে আলু দিয়ে দিচ্ছি। তো ফ্রাই প্যানে যতটা ধরবে প্রথমে ততটাই দিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে পাঁচ মিনিট এটাকে রান্না করে নিতে হবে। দেখুন পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। এবার বেগুনগুলোকে উল্টে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে সুন্দর একটা কালার করে বেগুন আর আলুগুলোকে ভেজে নেব। তাতে করে বেগুনগুলো সেদ্ধ হয়ে যাবে আর আলুগুলোও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। বেগুনগুলো এমনভাবে ভাজতে হবে যাতে করে সুন্দর মতো ভাজা হয় কিন্তু পুড়ে না যায়, সেই দিকে খেয়াল রাখতে হবে। যত ভালোভাবে ভাজা হবে রেসিপিটা খেতে ততই বেশি ভালো লাগবে। দেখুন বেগুন আর আলুগুলো সময় নিয়ে লালচে করে ভেজে নিয়েছি। এইভাবে ভেজে নিতে হবে। এবার আমি বেগুন আর আলুগুলোকে প্লেটে তুলে নিচ্ছি।
আপনারা তো বেগুনের রেসিপি অনেক রকম খেয়েছেন, তো এই রেসিপিটা রান্না করে খেয়ে দেখবেন। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু দারুণ লাগে। বেগুন আর আলুগুলো তুলে প্লেটে রেখে দিলাম। আবারও টমেটো আর আলুগুলোকে এখানে দিয়ে দিচ্ছি, সুন্দর করে ভেজে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি সব সময় সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, খেতে খুবই ভালো লাগে। আপনারাও একবার তৈরি করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। টমেটো আর আলুগুলোকে একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নিলাম। তারপরে ঢাকা খুলে এভাবে একটু উল্টে পাল্টে মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাতে করে সুন্দর মতো ভাজা হবে। আর টমেটো আর আলুগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। টমেটো আর আলুগুলো লালচে করে ভেজে নিয়েছি, সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। টমেটো আর আলুগুলো প্লেটে রেখে দিলাম। ফ্রাই প্যানে আবারও দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো সর্ষের তেল। এবার এখানে দিয়ে দিলাম কয়েক ক রসুন, একটা বড় সাইজের রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। অবশ্যই আপনারা রসুন দেওয়ার চেষ্টা করবেন, রসুন দিলে কিন্তু খেতে ভালো লাগবে। এবার একটু ভেজে নিচ্ছি লালচে করে। তো রসুনগুলো সাইডে করে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম পাঁচ ছটা মতো শুকনো মরিচ। এখানে ঝাল কিন্তু আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার রসুন আর শুকনো মরিচগুলো একসঙ্গে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন রসুন আর শুকনো মরিচ সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এইভাবে লালচে করে ভেজে নিতে হবে। এবার প্লেটে তুলে নিচ্ছি। রসুন আর শুকনো মরিচ তুলে প্লেটে রেখে দিলাম। ফ্রাই প্যানে আবারও দিয়ে দিলাম এখানে এক মুঠ পরিমাণে পেঁয়াজ কুচি। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণ বেশি দিলে ভালো লাগে খেতে, তো একটু বেশি করে পেঁয়াজ দেওয়ার চেষ্টা করবেন। এবার পেঁয়াজগুলোকে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজবো না, এইভাবে ভেজে নিলে ভালো লাগবে খেতে। এবার প্লেটে তুলে নিচ্ছি। দেখুন সব কিছু প্লেটে তুলে নিয়েছি। তো গরম আছে, একটু ঠান্ডা করে নিতে হবে।
সব কিছু হালকা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। প্রথমে বেগুন ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেজন্য অল্প করে লবণটা দিতে হবে। এবার আমি শুকনো মরিচ আর রসুনগুলোকে খুব ভালোভাবে একটু চটকে নিচ্ছি। এইভাবে একটু লবণ দিয়ে চটকে নিলে কিন্তু শুকনো মরিচগুলো সুন্দর মতো গুঁড়ো হয়ে যাবে। পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এবার সব কিছু সুন্দর করে চটকে মেখে নেব। যত ভালোভাবে হাত দিয়ে মাখা হবে ততই কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগবে। আপনারা তো বেগুনের ভর্তা অনেক রকম খেয়েছেন, এইভাবে টমেটো আর আলু দিয়ে একবার ভর্তা তৈরি করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। ভর্তা যত হাত দিয়ে চটকে মাখা যাবে ততই কিন্তু খেতে টেস্ট হবে। তো সেজন্য আপনারা হাত দিয়ে মেখে নেবেন। সব কিছু হাত দিয়ে চটকে খুব ভালো মতো মেখে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি, আর এখানে দিয়ে দিচ্ছি আরও এক চামচ মতো সর্ষের তেল। ভর্তাতে সর্ষের তেলটা দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসবে। অবশ্যই এই পর্যায়ে আপনারা একটু সর্ষের তেল দিয়ে দেবেন। আবারও হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। দেখুন খুব সুন্দর করে মেখে নিয়েছি। এই তো বলে ঢেলে নিয়েছি। আর কতটা লোভনীয় হয়েছে দেখে হয়তো বুঝতে পারছেন। যারা ভর্তা খেতে পছন্দ করেন এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন। এই ভর্তা থাকলে কিন্তু এক প্লেট ভাত নিমেষে শেষ হয়ে যাবে। আপনারা চাইলে এটা রুটির সঙ্গেও খেতে পারেন। তো রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।